গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল কি কি, যেটা আমাদের করণীয়। জিলহজ মাসের আমল সম্পর্কে আমাদেরকে অবগত হতে হবে এবং সেই অনুযায়ী আমল করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে আমরা জিলহজ মাসের প্রথম তারিখ থেকে শুরু করে, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ যেদিন উদিত হবে সেদিন থেকে শুরু করে দশই জিলহজ পর্যন্ত নবীজি যে আমলগুলো করেছেন, সাহাবায়ে কেরাম যে আমলগুলো করেছেন, সেই আমল সম্পর্কে আমরা অবগত হয়েছি এবং সেটি আপনাদের মাঝে উপস্থাপন করছি। জিলহজ মাসের গুরুত্বপূর্ণ কিছু করণীয় যে আমলগুলো আমাদের করা মহা জরুরি মনে করি। যদি কোনো ব্যক্তি কোরবানি করার ইচ্ছা পোষণ করে থাকে, এমনকি নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে, কোরবানি করবে, তাহলে যেদিন জিলহজ মাসের চাঁদ উদিত হয়েছে ওই দিন থেকে শুরু করে তার নখ চুল কাটা থেকে বিরত থাকবে। এটি হলো জিলহজ মাসের প্রথম তারিখ থেকে শুরু। সে চুল এবং নখ কাটবে কখন? সে যেহেতু কুরবানি দাতা, কুরবানি করার পরে চুল এবং নখ কাটবে। এরপরে জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো তাহলিল, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দ বেশি বেশি উচ্চারণ করা এবং তাহমিদ আলহামদুলিল্লাহ এই শব্দ উচ্চারণ করা, বেশি বেশি জিকির করা, নফল সালাত, সিয়াম, সাদাকা, জিকির ও তেলাওয়াত করা। আরাফার দিনে আরাফার দিনে গুরুত্বপূর্ণ আমল তা হলো যে রোজা রাখা। আরাফার দিনে রোজা রাখা, এটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পেয়েছি। নবীজি নিজেও আরাফার দিনে রোজা রেখেছেন। এরপরে ঈদের দিন ব্যতীত, অর্থাৎ এই জিলহজ মাসের আরেকটি আমল হলো লাগাতার রোজা, অর্থাৎ প্রথম তারিখ থেকে শুরু করে নয়টি রোজা, অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখে রোজা রাখা যাবে না। সমর্থবান ব্যক্তির জন্য হজ আদায় করা, এটি হলো করণীয়। আর বর্জনীয় কি কি? বর্জনীয় হলো যে ব্যক্তি কোরবানি করবে সে ব্যক্তিকে অবশ্যই কবিরা গুনাহ থেকে দূরে থাকতে হবে। শুধু কি এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত? না, অবশ্যই এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত না, এটি সর্বসময়ের জন্য।
এরপরে জিলহজ মাসের এক থেকে দশ তারিখের মধ্যে বর্জনীয় শিরক নামক গুনাহ থেকে দূরে থাকা, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের এক থেকে দশ তারিখ এই সময়টুকু নবীজি বৃথা দেননি, বরং এই সময়টা বেশি বেশি জিকির করতেন এবং বেশি বেশি ইস্তেগফার করতেন। আমরা ভালো করে জানি জিলহজ মাসের এই গুরুত্বপূর্ণ দিনে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করার জন্য উপস্থিত হয় এবং সেখানে হজ সম্পন্ন করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করল, হজের সম্পূর্ণ ফরজিয়াত হাকিকত আদায় করল, সদ্য ভূমিষ্ঠ হলে সন্তান যেমন বেগুনাহ মাসুম হয়, হজের যাবতীয় কাজ সম্পূর্ণ করা শেষ হওয়া মাত্রই সেই লোকটিও বেগুনাহ মাসুম হয়ে যায়। শুধু তাই নয়, দোয়া কবুলের বিশেষ বিশেষ কিছু ক্ষেত্র আছে, যেমন আরাফার ময়দানে দোয়া কবুল হয়, মুজদালিফাতে দোয়া কবুল হয়, মিনাতে দোয়া কবুল হয়, কাবার প্রাঙ্গণে দোয়া কবুল হয়। এরপরে পর্যায়ক্রমে যখন সাফা এবং মারওয়া পাহাড় ছাই করে, অর্থাৎ দৌড়ায়, সেখানেও দোয়া কবুল হয়। জামরায় কঙ্কর নিক্ষেপ যখন করা হয়, সেখানেও আল্লাহ পাক দোয়া কবুল করে থাকেন। প্রিয় বন্ধুরা, আমরা যতটুকু জিলহজ মাসের এক থেকে দশ তারিখের সম্পর্কে অবগত হলাম, এই আমলগুলো করব, নিজেরা করব, অন্যদেরকে আমল করানোর দাওয়াত দেব।